কি করছো তুমি? হ্যাঁ, আঁকছো?
Lemon biscuit.
Lemon biscuit, তুমি তো সব জানো। লেমন বিস্কুট বলো এটাকে। সকালবেলা হয়ে গেল নাকি? চলো এবার।
খুলে দাও।
প্রতিদিন সকাল হবে আর বাবা এখানে সাজাবে জিনিসগুলো গাড়িতে। আর প্রতিদিনকার বায়না, কিছু না কিছু নেবেই। ঘুম থেকে উঠে ওর বাবা আসবে না, ও চলো চলো সাজাবে না, বেচতে যাবা না, ব্যবসা যাবা না। কি নিয়ে এসো আজকে দেখি, দেখাও কি ওটা?
এটা লেমন জুস।
হ্যাঁ,
লেমন বিস্কুট।
Lemon biscuit. হ্যাঁ, সব জানে ও।
খুলে খাবো আমি।
ঠিক আছে চলো দিচ্ছি বিস্কুট। তুমি বিস্কুটগুলো খেতে হবে কিন্তু, ঠিক আছে? খাবে তো? ক্রিমটা খাবে, বিস্কুটগুলো সব ফেলে দেবে। ঘরে গিয়ে খাও গা, যাও। বাইরে এখন এখানে বসে খেতে হবে না। যাও চলো। জল দেবো? জল
না না,
চলো তাহলে। আচ্ছা তুমি জল
হ্যাঁ,
খেয়ে নাও, সব খেয়ে নাও বেটা, হ্যাঁ রাখবা না একটু, সব খেয়ে নাও। খেয়ে ফেলেছো? দেখি তো দেখি। হ্যাঁ তো সব খেয়ে ফেলেছে অনু, একটু নেই। তাই তো, এখানে আসো, শোনো, চলো আসো দেখি। ওকে প্রতিদিন সকালবেলায় বলেছি যে জল খেতে হয়, কদিন ধরে অভ্যাস করাচ্ছে, এখন নিজে থেকে জল চাইবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে মুখটা ধোবে, দিয়ে বলবে মা জল দাও। আর এমনি তো খাবে না, গ্লাসে বোতলে দিলেও খেতে চায় না, ওই কাপটা দিলে কাপে করে এক কাপ করে জল খায়। আর বিস্কুটটা নিয়ে এসছে, বিস্কুটটা নিয়ে আসার পর বলছে তাহলে জল খেলাম না তো মা, জল দাও। জল খেতে ভালো লাগে? সকালবেলা জল খেলে কি হয়?
এই জলটা ভালো হয়,
শরীরটা ভালো হয় আর পেট ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাবে। হ্যাঁ সবাইকে বললে তোমরাও খাবে।
তোমরাও খাবা।
হ্যাঁ সকালবেলায়।
সকালবেলা।
তাহলে যাও এখন বিস্কুটগুলো খাও, আমি কাজ করি। হ্যাঁ কে পড়ে আছে এটা?
আমি আমি
হ্যাঁ তুমি নিচে কেন শুয়েছো বালিশ নিয়ে?
কারণ
হ্যাঁ
তুমি আমি সারাদিন পরে যাই, সারাদিন ওরকমই করি।
কি করো সারাদিন? কেন খাটে শুবা?
কেন ভালো লাগে না?
দেখো খাট আছে, খাটে শুবা।
ময়লা পড়েছে।
ময়লা পড়ছে? হ্যাঁ তো তুমিই তো ফেলেছো ময়লা।
হ্যাঁ,
এখন আমি রান্না করছি, ওনার বক্তব্য ওনাকে মা সাজিয়ে দাও। রান্না করতে করতে তো ঘেমে নেই স্নান হয়ে গিয়েছি। রান্না করতে করতে আবার চলে আসলাম, ওখানে গিয়ে বারে বারে জ্বালাচ্ছে গরমের মধ্যে, আমাকে মা সাজিয়ে দাও। মা বলতে দেখো কি মা সেজেছে, ভালো হয়েছে?
চুড়ি পরেছি।
চুড়িও তো পরেছো? হ্যাঁ, মা হয়েছে মা?
হ্যাঁ,
ঠিক আছে থাকো তাহলে। হ্যাঁ আমি রান্না করতে গেলাম।
আর লিপস্টিক পরে দাও।
আর লিপস্টিকও পরবে। আমি ক্যামেরাটা অন করে রাখছি, দেখি ও কি করে।
আমার আমার স্ত্রী পিবা না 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 ছিল আমি পা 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 মিষ্ট আমি পরিষ্ট অষ্টমী প প প মুষ্টমী প প কষ্ট আমি বল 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 আমি টমেটো আমার আমার
কি করছো? হয়েছে না? লিপস্টিক এখানে নিয়েছো, এখানে কেন নিয়েছো তুমি? হ্যাঁ এখানে কেন?
কেন কি নেবো না, তুমি নিয়েছি তাই নিয়েছি।
এখানে কেন? আমি টিপ নিয়েছি এখানে, ছোট্ট নিয়েছি, তোমার মতো অত বড় নিয়েছি। এখানে কেন?
কেন?
আমি এখানে খেতে বসেছি, আর আমার মেয়ে দেখো কি করছে। আগে মানুষ যে মা ঠাকুমারা বলে যে আমাদের সময় আমরা 10টা 5টা মানুষ করেছি, তো ওরা একটা কি করে মানুষ করেছে, করতে পারছিস না কেন? তাদের দেখানো উচিত যে দেখো কি করে মানুষ করবো, এদের দেখাচ্ছিল। ভিতর থেকে গামলাটা বের করেছে, দেখো ওটা টুল হয়েছে এখন, দেখি কি করছে দেখি।
কি করছো তুমি? চোখে মুখের অবস্থা দেখো একটু, চোখে মুখে দেখো কি করছো। এই পায়ের তলা ওটা কেন, ওটা কেন বের করছো তুমি? মানে খেতে বসেও একটু নেই, খেতে বসলাম, খেতে খেতে বলছে আমাকে দোলনা বানিয়ে দাও, দোলনা বানিয়ে দিতে বললো। দেখো দোলনা বানিয়ে দিয়েছে। হ্যাঁ দেখো জাল নাই, এখন রোদ, বাইরে তো যাওয়া যাবে না, জানলায় ওড়না দিয়ে দোলনা হলো। আর দেখো এখন শোকেস থেকে বের করে ওইটা হয়ে গিয়েছে, এখন শোকেস থেকে বের করে এইসব। খুব ভালো লাগছে। বিকাল হয়ে গিয়েছে, চলেছে ও ওর বাবার সঙ্গে। বাবা বলছে একটু কাজ আছে কোথায়, সেখানে যাবে। আর ও এখন বায়না ধরেছে মামা বাড়ি যাবে। চলো নিয়ে যাচ্ছি, চলো। কোথায় চললো, কোথায়? হ্যাঁ কোথায়? দিদুন কি করেছিলে সকালবেলা? দিদুনকে বলে দেবে বাবা। লিপস্টিক দিয়ে কি করেছিলে তুমি মুখে?
কি হয়েছে? কোথায় বসবি তুই?
ও পাশে বসতে হবে না, কোলে বসো না,
এখানে বাবু জয় খাচ্ছি।
তাতে চলে আসবে। হ্যাঁ যদি মা না থাকে তাহলে ওই ওকে নিয়ে চলে যাও। টাটা। তো দেখো চলে এসছে ঘুরে, সন্ধ্যা হয়ে গিয়েছে। চুলগুলো কেন খোলার দরকার বলো তো? গরমের মধ্যে চুলগুলো প্রতিদিন কতবার খুলতে খোলার, কতবার আমি বেঁধে দিই তার ঠিক নেই। চুলগুলো, চুল খুলেছো কেন তুমি?
সকালবেলায় ঘুম থেকে বই পড়বা, তোমরা ঘুম থেকে উঠে বই পড়বা আর সকাল সকাল উঠবা, বই পড়বা উঠে।
এখন সকাল নাকি? এখন এখন তো রাত হয়ে গেছে, দেখো বাইরে অন্ধকার। এখন সকাল নাকি পাগলি? সকাল এখন।
এখন রাত হয়ে গেছে, দেখো কত রাত হয়ে গেছে। ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা শেষ করছি। কোনটা ভালো লাগে শেষ করবো,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো।
টাটা দিয়ে দাও।
Tata, bye bye.
বলো সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।